কি রে, তোর কত বড় সাহস, তুই ছোট একটা পিস্তল দিয়া আমার কপালে ঠেকাইছস।
ওই পিস্তলটা ছোট হইতে পারে, পিস্তলের ভিতরে গুলডিটা অনেক বড়, হেন্দা ঢুকে হেন্দা হান্দা যায়, বুঝছস?
আরে শুনছি, এই টিকটিকি মালটারে নামায় কথা ক।
এই টুকটুকি মালটা দিয়ে তো তোরে খুন করতাম আইছি।
আবে আমারে মারার আগে তুই ভাইবা দেখছস তুই মরবি কি না?
আরে ওই মরার ভয় আমি করি না।
কি কি কইলি? মরার ভয় করস না? আজকে তরে মাইরেই হালাম।
এই তুই আমার গায়ে হাত দিছস?
আবে আবে তোরে কি মারমু, তুই তো হাতের মশা।
তোর সাহস তো কম না।
তুই সাহসের দেখছস কি?
এই তুই কি ভাবছস আমারে মাইরা পার পাবি? কোনোদিন পাবি না।
ওই ওই ওই।
ভাই মাফ করে দেন আমারে, ভাই ভাই মাফ করে দেন আমারে, ভাই ভাই।
তুই না আমার মাইরা লাবি কইছিলি, দেখ এখন আমি তোর মাইরালাম।
ভাই ভাই মাফ করে দেন ভাই।
ওই ওঠ,
ভাই কি করতে হইব কোন?
তোর কোটটা খোল।
ভাই কোটটা না খুললে হয় না?
খুলতে হবে, খোল, নাহলে গুলি করে দিলাম কিন্তু।
ভাই খুলতাছি। ভাই কোট তো খুললাম,
গেঞ্জি খোল, নাহলে গুলি করে দিলাম কিন্তু।
হইব।
তোর গেঞ্জি খোল,
ভাই গেঞ্জিটা না খুললে হয় না?
গুলি করে দিলাম কিন্তু। গেঞ্জি খোল,
ভাই খুলতাছি। ভাই আর কি করতে হইব? ভাই গেঞ্জি তো খুললাম, আর কি?
প্যান্ট খোল,
ভাই প্যান্টটা না খুললে হয় না? আমার নিচে তো আন্ডার প্যান্ট নাই।
হ্যাঁ খোল, গুলি করে দিলাম।
ভাই মাফ করে দেন, ভাই মাফ করে দেন
গোর গুর।
ভাই।
ও বাবা গো, ও মা গো, বাবা গো, আল্লাহ রে, আমি ভাগি। আল্লাহ রে।
I am Rakib. Public ভাইয়েরা।